হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটা রেসিপি, সেটা হচ্ছে কাঁকড়া রেসিপি। তো বন্ধুরা, এখানে হচ্ছে আলু আর হচ্ছে একটা কচু গাটি ছিল বাসায়, তো ওটাও নিয়ে নিয়েছি কেটে। আর হচ্ছে এখানে বাটা মশলা, এখানে হচ্ছে জিরা, গোলমরিচ, ধনিয়া আর হচ্ছে লঙ্গ বাটা। আর এখানে হচ্ছে ওই একটা কচু গাটি ছিল, সেই কচু গাটিটা আর আলু। আলু দিয়ে তো সবসময় খাই, আজকে একটু ভিন্নতা তাই। এখানে হচ্ছে গিয়ে কাঁকড়াটা ধুয়ে কুটে একদম ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম, ওটাকে নামিয়ে রাখলাম। আর এটা হচ্ছে বাটা পেঁয়াজ, থেতো করা রসুন, এখানে আড়াইটা রসুন নিয়েছিলাম। অবশ্যই কাঁকড়া একটু রসুন দিতে হবে বেশি, আর ঝাল পছন্দ করি তাই বেশি করে ঝাল দেবো। আর মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াই গরম হলে হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আর সরিষার তেলটা হচ্ছে ভালো করে গরম করে নেবো। এরপর হচ্ছে গিয়ে আমি রসুনটা দিয়ে দেবো, কারণ আগে রসুন দেবো এই কারণে, কারণ রসুনটা হচ্ছে থেতো করা। আর পেঁয়াজটা বেটে নিয়েছি একদম মিহি করে, এই জন্য পেঁয়াজটাকে দেবো না, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো তারপরে হচ্ছে কাঁচামরিচ দেবো এবং এটাকে ভালো করে 2 মিনিটের মতন ভেজে নেব। 2 মিনিটের মতন ভেজে তারপর হচ্ছে বাটা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ যেহেতু মিহি করে বাটা, এটা ভাজতে বেশি সময় লাগবে না, এই জন্য আগে রসুন এবং কাঁচামরিচটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে ভালো করে ভেজে নিয়ে তেলে যখন দেখবো একদম লাল লাল হয়ে গেছে, সরিষার তেলের কারণে অনেক বেশি ফেনা হয়েছে তেলে, যার জন্য উঠিয়ে উঠিয়ে দেখতে হচ্ছে। তো যখন দেখব যে পেঁয়াজ রসুনটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন বাটা মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেব 1-1.5 মিনিটের মতন। 1-1.5 মিনিটের মতন ভেজে তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতন জল দিয়ে নেব। অবশ্যই মশলাটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে হচ্ছে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে নিয়ে যদি আপনার পেঁয়াজ রসুন নিচে লেগে যায় তখন কিন্তু ওইটাকে ভালো করে উঠিয়ে নেবেন, নয়তো কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ আসতে পারে। তো জল দেওয়ার পরে ভালো করে সব কিছু নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিব এবং পরিমাণ মতন লবণ দিয়ে নিব। আর অবশ্যই ঝাল একটু বেশিই দিব, কজ হচ্ছে কাঁকড়ায় এইসব সি ফুড টাইপের আইটেমে হচ্ছে কি একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না আমার কাছে আর কি। তো আমি প্রচুর পরিমাণ ঝাল খাই, এই জন্য মরিচ বেশি দিয়েছি। তো আমার কষা মশলার ভিতরে হচ্ছে আমি দুইটা দারচিনি দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে যখন প্রায় হয়ে গেছে মশলাটা কষানো, তখন হচ্ছে কি করলাম, আলু আর ওই যে কচু গাটি ওইটা দিয়ে দেবো। বাদবাকি মশলা কষানোর সাথে আলু এবং কচু গাটিটাও ভালোভাবে কষানো হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। এতে করে কি হবে, আলু এবং কচু গাটিটা সিদ্ধ হতে আর কোনো সমস্যাও থাকবে না এবং টেস্টটাও ভালো লাগবে, মোমের মতন একেবারে গলে যাবে। এই যে দেখেন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমি কাঁকড়াটা দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁকড়ার ভিতর থেকেই একটা পানি বের হবে, ওই পানিটাতেই কাঁকড়াটা ভালো করে কষানো হয়ে যাবে। অবশ্যই কাঁকড়াটাকে ঢেকে ঢেকে দুই একবারের মতন হচ্ছে গিয়ে আমরা কষিয়ে নেব। ঢেকে ঢেকে দুইবার কষিয়ে নিয়েছি, আপনার যতবার মন চায় ততবার কষিয়ে নিতে পারেন। এই দেখেন কষাই নেওয়ার পরে তেলটা উপরে উঠে উঠে চলে এসেছে এবং কি সুন্দর লাগছে, তাই না? এই পর্যায়ে পরিমাণ মতন ভালো করে কষিয়ে আর কি পরিমাণ মতন জল দিয়ে নেব।
অবশ্যই একটু কম জল দিব, একদম গায়ে গায়ে জল দিব, কারণ হচ্ছে আমরা এটা ভুনা ভুনা করব। আর কাঁকড়া তো কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে, তাই না? প্রায়। তো বাদবাকি সিদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়ে নিব পরিমাণ মতন আর কি। তারপরে হচ্ছে ছেড়ে দেবো এটাকে, একদম প্রপার বলক উঠবে, সুন্দর করে একদম মাখা মাখা হয়ে যাবে, ততক্ষণ অবধি এটাকে এরকম হাই আছে ছেড়ে দেবো আর কি, মিডিয়াম টু হাই আছে। তো এই দেখেন কাঁকড়াটা ভুনা ভুনা হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে উঠানোর আগে আগে কী করলাম, একটু জিরা রোস্ট করে জিরাটাকে সুন্দর করে বেটে গুঁড়া করে তারপর দিয়ে দিলাম। আর আমি অবশ্যই এখানে বাটা মশলা, একদম গোটা মশলা ব্যবহার করছি, কোনো প্যাকেট জাতীয় মশলা ব্যবহার করি নাই। আর একটু চিনি ফেলাই দিবেন, তাহলে কী হবে, স্বাদের ব্যালেন্স থাকবে। এই যে দেখেন আমি উঠিয়ে নিয়েছি, কি সুন্দর লোভনীয়, তাই না, সুস্বাদু। আমার তো এডিটিংটা দেখেও লোভ লাগতেছিল, আর স্বাদ অসাধারণ। আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন, বিশ্বাস না হলে। সো বন্ধুরা, টাটা।